আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট নিয়ে। অর্থাৎ আপনি আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন ব্যাংক অ্যান্ড কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ আপনাকে এক রিয়াল সমান কত দিবে তা বিস্তারিত এখন একটা আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, দেখুন কালকের তুলনায় আজকে টাকার রেট অতটা পরিবর্তন হয়নি। কিছু কিছু ওয়ালেট অ্যাপে একটু বাড়ছে, আবার কিছু কিছু ওয়ালেট অ্যাপে একটু কমছে অ্যান্ড কিছু কিছু ওয়ালেট অ্যাপে স্বাভাবিক হয়েছে, বাড়াও নাই কমা নাই। সো সর্বপ্রথম আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে আপনি টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে তিরিশ টাকা দশ পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে আঠাশ টাকা নব্বই পয়সা অ্যান্ড বিকাশে টাকা পাঠালে দিবে তিরিশ টাকা বাইশ পয়সা। তারপর আসা যাক বিনিওয়ালা। বিনিওয়ালা থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান তিরিশ টাকা তিরিশ পয়সা। ফাইরি স্পার্ট, ফাইরি স্পার্ট আজকে আপনাকে সর্বোচ্চ রেট দিবে, যা আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা পর্যন্ত দিবে। তারপর আসা যাক S N B quick pay. S N B quick pay আজকে আপনাকে দিবে এক কিলো সমান উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা রেট। তারপর তাহলে আলরাজি, তাহলে আলরাজি থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক কিলো সমান উনত্রিশ টাকা সাতাশ পয়সা। যথারীতি মোবাইল পে, মোবাইল পে আপনাদেরকে আজকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা বাহাত্তর পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে আঠাশ টাকা বাউন্ন পয়সা। তারপরে আসা যাক ইউরপে। ইউরপে এন্ড মোবাইল পে আপনাদেরকে একই রেট দিচ্ছে আজকে গ্রাহককে। যথারীতি ইউরপে এন্ড মোবাইল পে একই রেট দেয় সবসময়। আপনি যদি ইউরপে থেকে টাকা পাঠান আজকে, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এন্ড নামের টাকা পাঠালে আঠাশ টাকা বাহাত্তর পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে আঠাশ টাকা বাউন্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদেরকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে আঠাশ টাকা সাতাশি পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা উনানব্বই পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে আঠাশ টাকা সাতাশি পয়সা। তারপর আসা যাক S T C pay. S T C pay mobile application থেকে যদি আপনারা টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা আটাত্তর পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে আঠাশ টাকা আটাত্তর পয়সা। তারপর আসা যাক আলনিমা পে। যথারীতি আলনিমা পে আজকে আপনাকে এক রেট দিচ্ছে। আমি দেখতেছি এক মাস ধরেই তারা এক রেট দেয় গ্রাহককে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠান উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা দিবে আজকে আপনাদেরকে। টেলিমানি, টেলিমানি থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে একটা সমান উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। ফ্রেন্ডিপে, যথারীতি ফ্রেন্ডিপে আজকে আপনাদেরকে এক রেট দিচ্ছে উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা, যা গত কয়েকদিন ধরে চলতেছে উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা দিবে আপনাদেরকে সর্বোচ্চ ফ্রেন্ডিপে। তারপর ইনজেস, ইনজেস থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে একটা সমান আঠাশ টাকা উননব্বই পয়সা। সর্বশেষ আসা যাক the Saudi investment. Saudi investment থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে সর্বোচ্চ আজকে উনত্রিশ টাকা উননব্বই পয়সা। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে সৌদি আরবের কিছু ব্যাংক এন্ড কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপের এক্সচেঞ্জ রেটের সম্বন্ধে সম্বন্ধে। সো দেখা হবে আগামীকাল নতুন আপডেট নিয়ে সৌদি রিয়াল রেটে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।